সোমবার বিকেলে নাগরাকাটা ব্লকের শুল্কাপাড়া গ্রাম পঞ্চায়েতের হঠাৎ কলোনি এলাকায় একটি বাড়ির সামনে শুকনো ঝোপের মধ্য থেকে একটি বোমা উদ্ধার করল নাগরাকাটা থানার পুলিশ। নাগরাকাটার মতো এরকম একটি শান্তিপূর্ণ এলাকায় বোমা উদ্ধারের ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। বোমাটি উদ্ধার করে থানায় নিয়ে আসার পর সেনাকে খবর দিয়েছে পুলিশ। সেনা এলেই তাদের হাতে বোমাটি তুলে দেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ। নাগরাকাটা থানার আইসি কৌশিক কর্মকার বলেন, একটি বোমা উদ্ধার হয়েছে, তবে অনুমান করা হচ্ছে তা নিষ্ক্রিয়। তবুও ঝুঁকি না নিয়ে আমরা সেনাবাহিনীকে খবর দিয়েছি, তারা এসে বোমাটি নিয়ে যাবে।
এখানে একটা বোম, আমি নিজে এসে দেখলাম অরিজিনালে বোম আছে এটা। হ্যাঁ, তারপরে প্রশাসনকে ফোন করা হলো, প্রশাসন আসলো। এখন প্রশাসন কি করবে না করবে সেটা ওদের ব্যাপার। এখন পর্যন্ত কেউ কিছু হাত লাগাইতে পারতেছে না, প্রশাসনও হাত লাগাতে পারতেছে না। এখন প্রশাসনের জিম্মাবাড়ি দিয়ে দিছি আমরা। আর এত উত্তেজনা হচ্ছে, পাবলিক প্রচণ্ডভাবে ভিড়, প্রচুর ভিড় আছে এখন।
ইআইআইএলএম কলকাতা দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A honours, B B A honours in hospital management, I T and I T E S, travel and tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C bank, H S C B Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.